প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, আমি চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটাও দিয়ে দিয়েছি। আজ আমি রান্না করব, এই দেখুন, ছোট ছোট মাছ নিয়েছি, কয়েকটি পাবদা মাছ, কয়েকটি পুঁটি মাছ, কয়েকটি ট্যাংরা মাছ নিয়েছি। এগুলো আমি একসাথে রান্না করব টমেটো দিয়ে। দেখুন, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা একটু নরম করে নিব, বেশি ভাজাভাজি করব না। দেখুন, আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা কষিয়ে রান্না করব। এগুলো দেশি ট্যাংরা মাছ, সবগুলো মাছই দেশি। এগুলো আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। মাছগুলো আমি নাড়াচাড়া করব না, ভেঙে যাবে, তাই আমি এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পানি। দেখা হচ্ছে কিছুক্ষণ পর। দেখুন, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো। আমি হালকা একটু জিরা গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
যে ভাই বোনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন। আর যে ভাই বোনরা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকেও হাজারো শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।